রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আলেমদেরকে কোনো কমিটিতে রাখা হয় না, গুরুত্ব দেওয়া হয় না, এটার কারণ কি? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ওলামায়ে কেরামদের পরামর্শ তখনই নেওয়া হবে যখন রাষ্ট্রশক্তি ওলামায়ে কেরামদের মর্যাদা দিবে অথবা ইমান ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে, তখনই তো আলেমদের পরামর্শ নেওয়া বা কমিটিতে থাকার প্রশ্ন উঠে বা সুযোগ আছে। যেহেতু বর্তমান সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা, এটার সাথে ইমান ইসলামের আক্ষরিক অর্থ ছাড়া আর কোনো সম্পর্ক নাই। তারা কোনো দিনই বিষয়কে প্রাধান্য দেয় না, গুরুত্ব দেয় না, আর ইসলামের আলোকে দেশ রাষ্ট্র পরিচালনা করেও না। সুতরাং তাদের জন্য আলেম ওলামাদের পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নেই এবং এই কারণেই তারা আলেমদেরকে গুরুত্ব দেয় না।
ওই যে একটু আগে বলছি, এখানে রসগোল্লার রস ঝোল সবটাই বামপন্থীরা খায়। কারা খায়? এত বড় উপদেষ্টা কমিটি, অথচ আলেম কয়জন? আপনি পৃথিবীর ইতিহাস পড়েন, আমরা জানি, আপনারাও জানেন, পৃথিবীর ইতিহাসে যত সফল শাসক আছে সমস্ত সফল শাসকদের উপদেষ্টা ছিল আলেম ওলামারা। কারা? আলেম ওলামারা। যেমন সুলতান সোলেমান, সোলেমানি আমল যেটা, এরপরে ওসমানী শাসন আমল যেগুলা, তাদের উপদেষ্টা ছিল কারা? আলেম ওলামারা। সুলতান সোলেমান তিনি আলেমদের বুদ্ধি ছাড়া কোনো কাজ করতেন না, অর্ধেকের চেয়ে বেশি পৃথিবী সে শাসন করছে। এই কথা সত্য না মিথ্যা?
মূলত ইসলামী রাষ্ট্র ব্যবস্থার শুরু থেকেই ওলামায়ে কেরামদের মর্যাদা, ভূমিকা, পরামর্শ নেওয়ার রেওয়াজ, রীতি, পদ্ধতি চালু ছিল। খোদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায় আসলেন, তখন বিভিন্ন ইস্যুতে, বিভিন্ন মাসালায়, বিভিন্ন পরামর্শে অভিজ্ঞ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের পরামর্শ নিতেন। এমনকি ক্ষেত্র বিশেষে তাদের মধ্যে যে মতবিরোধ হতো, এই মতবিরোধগুলিও কোরআন এবং সুন্নাহর আলোকে যুক্তিতর্কের মাধ্যমে সমাধান করা হতো।
বাংলাদেশে শান্তি ফিরবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত বুদ্ধিজীবী হিসাবে আলেম ওলামাদেরকে মেনে নেওয়া না হবে, শিক্ষা ব্যবস্থায় আলেমদের বুদ্ধি নেওয়া না হবে, জীবনেও আপনি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের প্রধান চার খলিফা সকলেই ক্ষমতায় থাকা অবস্থায় সমকালীন ওলামায়ে কেরামদের, সাহাবায়ে কেরামদের যথোপযুক্ত মর্যাদা দিয়েছেন এবং তাদের সাথে পরামর্শ করেছেন। এ সংক্রান্ত বিষয়ে ফেকার কিতাবগুলোতে বিবরণ রয়েছে। এবং হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পণ্ডিত, বিচক্ষণ, ইসলামের গভীর জ্ঞান রাখার পরেও তিনি একাকী কোনো বিষয়ে সিদ্ধান্ত দিতেন না। যেসব বিষয়ে সুস্পষ্ট কোনো বিবরণ নেই, নীতিমালা নেই, যেসব বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত প্রতিষ্ঠিত ছিল না, সকল সকল ক্ষেত্রে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের সাথে পরামর্শ করতেন। এমনকি কোনো কোনো বিষয়ে পারস্পরিক মতবিরোধ তৈরি হতো, আর এই মতবিরোধের দ্বন্দ্বের সমাধানও করা হতো কোরআন এবং সুন্নাহর আলোকে যুক্তিকভাবে ইজতিহাদি কারণে। যতদিন পর্যন্ত ইসলামী আইন এবং শাসন ব্যবস্থা চালু ছিল, মুসলমানরা রাষ্ট্র ক্ষমতায় ছিল, যারা রাষ্ট্রের কর্ণধার ছিলেন তারা দ্বীন, ঈমান, ইসলাম সম্পর্কে সচেতন ছিলেন এবং আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রাষ্ট্র ক্ষমতায়, রাষ্ট্র ব্যবস্থায় থাকাকে জরুরি মনে করেছেন। সে সমস্ত ওলামায়ে কেরাম, সে সময় ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের ঠিকই মর্যাদা দেওয়া হয়েছে এবং তাদের পরামর্শও গ্রহণ করা হয়েছে। মুঘল আমলেও সম্রাট আওরঙ্গজেব তৎকালীন সমকালীন বড় বড় ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, বিগত দুই তিনশো বছর ধরে শুধু কয়েকটা নির্ধারিত দেশ ছাড়া বাকি সকল দেশে যেখানে গণতন্ত্রের শ্রদ্ধাবরণে গণতন্ত্রের নামে মুসলমানরা শাসন ক্ষমতা দখল করেছে এবং তা পরিচালনার চেষ্টা করেছে, তারা সবাই নিজেদের মতো করে রাষ্ট্র পরিচালনা করছেন। সেখানে ঈমান ইসলামের ন্যূনতম কোনো তোয়াক্কা করা হয় নাই। আর এ কারণে ওলামায়ে কেরামদের থেকে না পরামর্শ নেওয়া হয়েছে, না তাদেরকে কোনো বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছে, কোনো কমিটিতে কোনো কিছুতে সিদ্ধান্ত নেওয়ার মতো জায়গায় জাতীয় স্বার্থে তাদেরকে সুরক্ষা দেওয়া হয়নি, তাদেরকে নিয়োজিত করা হয়নি। মূল কারণ তো এটাই যে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকেন তারা ইসলাম নির্ভর, দিন নির্ভর নন, দিন বুঝেনও না, দিন অনুযায়ী রাষ্ট্র চালাতেও চান না। সুতরাং তাদের জন্য আলেম ওলামাদেরকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা গুরুত্বপূর্ণ স্থানে অধিষ্ঠিত করা কোনো প্রশ্নই উঠে না। বরং ক্ষেত্র বিশেষে এ সমস্ত শাসকেরা ওলামায়ে কেরামদেরকে প্রতিপক্ষ মনে করেন, শত্রু মনে করেন। যেহেতু তাদের দ্বারা হীন চরিতার্থ স্বার্থ করা সম্ভব নয় এবং তা ওলামায়ে কেরামদেরকে দিয়ে দ্বীনের বিরুদ্ধে কথা বলানোও সম্ভব নয়, এই জন্য তারা পরিকল্পিতভাবে আলেম ওলামাদেরকে এ সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে দূরে সরিয়ে রাখে। এর বিপরীতে যদি আমরা দেখি, পৃথিবীতে বেশ কয়েকটা রাষ্ট্র এখন আছে, কিছু আছে রাজতন্ত্র নির্ভর, আর কিছু আছে আধা গণতন্ত্র নির্ভর। কিছু রাষ্ট্র আছে, কয়েকটা রাষ্ট্র আছে যেখানে এখনো দ্বীনের আইনগুলো, ইসলামের আইনগুলো পরিচালনা করার জন্য এবং এটাকে সামাজিকভাবে প্রয়োগ করার জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনা রয়েছে। মিডল ইস্টের অনেকগুলো দেশ, সৌদি আরব সহ, আধুনিক ব্যবস্থাপনায় মালয়েশিয়া সহ, আর আফগানিস্তান, এইসব দেশগুলোতে মোটামুটি দ্বীন ইসলাম বা ইসলামী আইনের প্রয়োগের ব্যবস্থাপনা রাখা হয়েছে এবং সেসব ক্ষেত্রে ওসব দেশে ওলামায়ে কেরামদের গুরুত্বপূর্ণ ভূমিকাও রয়েছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা থেকে ওলামায়ে কেরামদের গুরুত্ব অনুভব করা না হবে, ততক্ষণ পর্যন্ত তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার যে পদ্ধতি, যে প্রয়োজন, এটি অনুভব হবে না এবং তাদেরকে গুরুত্ব দেওয়া হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক, আমিন।
এত বড় বিপ্লবের পরে আলেম কয়জন? তাও ধর্ম উপদেষ্টা। কি উপদেষ্টা? ধর্ম। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, ধর্ম আগে নাকি শিক্ষা আগে? এই তো বুঝছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত যেদিন লাভ করলেন, আল্লাহ প্রথম কথাটাই বললেন শিক্ষা নিয়া, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো। এ পড়ো অর্ডারটা কে দিছে? তো কি পড়বেন? আল্লাহ বলতেছে পড়ো, তো কি পড়বেন এই ব্যবস্থাটাও কে দিবে? আল্লাহ দিবে। আল্লাহ কি তসলিমা নাসরিনের বই পড়তে কইছে নাকি? এজন্য আলেম ওলামাদেরকে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় উপদেষ্টা হিসাবে না রাখা হবে, এই দেশে শান্তি হবে না। বর্তমান বাংলা পৃথিবীতে একটা রাষ্ট্র আছে যেটা কোরআনের আইন দিয়ে চলে, একটাই রাষ্ট্র, টোটাল আইন চলে কোরআনের। কয়টা রাষ্ট্র? একটা মাত্র রাষ্ট্র। ওই দেশের প্রত্যেক নাগরিকের বাৎসরিক আয় হইল দেড় লক্ষ ডলার। কত ডলার? কোন নাগরিকের যদি এক লাখ টাকার নিচে মাসিক ইনকাম হয়, সরকার তারে উল্টা আরো এক লাখ টাকা করে দেয়। এই দেশটার নাম কি আপনারা জানেন? ব্রুনাই। বলেন কি নাম? আপনি তাজবিজ জপেন, ব্রুনাই ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ, ওখানে নাগরিকদের কোনো অভিযোগ নাই। রাতের দুইটা তিনটা বাজে একজন মেয়ে এক এক মানে জায়গা থেকে আরেক জায়গায় একা একা চলে যেতে পারবে, তার দিকে কেউ চোখ তোলার ক্ষমতা নাই, কারণ ওখানে শরীয়তের আইন চলে। ব্রুনাইতে কেউ যদি জিনা করে, ইফটিজিং করে, আইন হলো কোরআনের আইন, পাথর মেরে সেখানে হত্যা করা হয়। সুবহানাল্লাহ বাজ্যে কইন আর কি। কিন্তু আপনার কাছে আমার কাছে কোরআনের আইন মজা লাগে না? ওই দেশে শান্তি আছে।